বিশ্বকাপ মানেই অনিশ্চয়তা, অপ্রত্যাশিত গল্প আর ইতিহাস বদলে দেওয়ার মঞ্চ। কিন্তু 2026 বিশ্বকাপ ব্রাজিলের জন্য এক ভিন্ন বাস্তবতা নিয়ে হাজির হতে যাচ্ছে। অনেকের মতে এটি হবে তাদের ইতিহাসের বাঁকবদলের আসর। ডন কার্লো আনচেলত্তির অধীনে সেলেসাওরা হয়তো বহু প্রতীক্ষিত হেক্সা মিশন সফল করবে, নয়তো গড়বে নিজেদের ইতিহাসের দীর্ঘতম বিশ্বকাপ শিরোপা না জেতার রেকর্ড। 2002 সালে দক্ষিণ কোরিয়া জাপান বিশ্বকাপে শেষবার চ্যাম্পিয়ন হয়েছিল ব্রাজিল। এরপর কেটে গেছে 24 বছর। ঠিক একই ব্যবধান ছিল 1970 সালের শিরোপা আর 1994 সালের শিরোপা জয়ের মধ্যে। কিন্তু সংখ্যার মিল থাকলেও দুই সময়ের বাস্তবতার পার্থক্য আকাশ পাতাল। পেলে, জার্জিনহো, গেরসন, রিভেলিনো, তোস্তাওদের হাত ধরে 1970 সালে ব্রাজিল কেবল একটি বিশ্বকাপ জিতেনি, তারা ফুটবলের সংজ্ঞাই বদলে দিয়েছিল। জোগো বোনিতো হলুদ জার্সি, নান্দনিক পাসিং ও ড্রিবলিং সব মিলিয়ে ব্রাজিল হয়ে উঠেছিল ফুটবলের সমার্থক। এরপর 1994 থেকে 1990 এই সময়ও শিরোপা না এলেও ব্রাজিল হারায়নি তার আত্মপরিচয়। 1982 সালের ব্রাজিল দলটি আজও ইতিহাসের অন্যতম সেরা শিরোপাহীন দল হিসেবে স্মরণীয়। 1986 সালে ম্যারাডোনার আর্জেন্টিনার কাছে পরাজয় ছিল শুধু বেদনাদায়ক, কিন্তু লজ্জার নয়। আর 1994 সালে সেই অপেক্ষার অবসান ঘটে যুক্তরাষ্ট্রের রোজ বোলে রবার্তো বাজিওর সেই ঐতিহাসিক পেনাল্টি মিসের মাধ্যমে। 2002 বিশ্বকাপের পরের সময়টা ব্রাজিলের জন্য শুধু ট্রফিহীন নয়, আত্মপরিচয় হারানোর গল্প। ইউরোপমুখী স্রোতের ফলে ব্রাজিলের ঘরোয়া ফুটবল ও জাতীয় দলের মাঝে দূরত্ব বেড়ে যায়। যদিও ব্রাজিলিয়ান লিগের মান বেড়েছে, কিন্তু জাতীয় দলের আত্মা যেন কোথায় হারিয়ে গেছে। 2006 জার্মানি বিশ্বকাপের দলটি কাগজে কলমে ছিল স্বপ্নের মতো। Ronaldinho, Ronaldo, Kaka, Adriano, Cafu, Roberto কার্লোসের মতো বিশ্বখ্যাত সব তারকায় সাজানো ছিল ব্রাজিল দলটি। কিন্তু মাঠের খেলায় সেই ব্রাজিলই পরিণত হয় আনন্দহীন, দিশাহীন এক দলে। একসময় রোনালদো বিদায় নেন, রোনালদিনহো এবং আদ্রিয়ানো বাদ পড়েন। এমনকি 2010 বিশ্বকাপে ছিলেন না নেইমার ও গেরসনের মতন প্রতিভাও। নেদারল্যান্ডসের বিপক্ষে 2010 কোয়ার্টার ফাইনালে প্রথমার্ধে দুর্দান্ত খেলাও শেষ পর্যন্ত ভেঙে পড়ে ব্রাজিল। বোঝা যায় শুধু শৃঙ্খলা দিয়ে ব্রাজিলের আত্মপরিচয় ফেরানো যাবে না। তারপর থেকে শুধু পিছিয়ে যাচ্ছে ব্রাজিলের ফুটবল। গত বছর তো জিততেই ভুলে গিয়েছিল সেলেসাওরা। কার্লো আনচেলত্তি দায়িত্ব নেওয়ার পর সেই চিত্র বদলাতে শুরু করেছে। এখন প্রশ্ন একটাই, ব্রাজিল কি আবারও নিজেদের খুঁজে পাবে? নেইমারের পর কে নেতৃত্ব দিবে? বিশ্ববিখ্যাত ইতালিয়ান কোচ আনচেলত্তির অভিজ্ঞতাকে ফিরিয়ে আনতে পারবে হারানো পরিচয়? 2026 বিশ্বকাপ তাই ব্রাজিলের জন্য শুধু আরেকটি টুর্নামেন্ট নয়, এটি ইতিহাস, অহংকার আর আত্মপরিচয় পুনরুদ্ধারের লড়াই।